আজ শনিবার দুপুর তিনটা রাজধানীর শাহবাগ মোড় ঘিরে শুরু হয়েছে বিশাল গণজমায়েত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাস্তায় নেমেছে এনসিপি, ইসলামী ছাত্রশিবির, ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ একাধিক সংগঠন। পূবালী ব্যাংক থেকে পুলিশ বক্স, বিজ্ঞাপন বোর্ড, সড়কের প্রতিটি অংশে যেন বিক্ষোভের ঢেউ। স্লোগানে স্লোগানে মুখরিত আকাশ, লীগ ধর জেলে ভর, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কর বাতিল কর, এক দুই তিন চার চুপ্পু তুই গদি ছাড়। হাসনাত আবদুল্লাহ, শামসুল আরিফিন শক্তির নেতৃত্বে গতকাল যমুনা, আজ শাহবাগ। বিক্ষোভের আগুন যেন ছড়িয়ে পড়ছে দিকে দিকে। গতকাল থেকেই চলছিল যমুনার সামনে অবস্থান কর্মসূচি এবং রাতভর শাহবাগে অবরোধের প্রস্তুতি। আজ তা পরিপূর্ণ রূপ নিয়েছে শাহবাগ অবরোধে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, দলগত বিচারের বিধান চালু এবং জুলাই ঘোষণা, এই তিন দফা দাবি বাস্তবায়নের প্রেক্ষিতেই মূলত এই অবরোধ এবং গণজমায়েতের ডাক।